আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি ভাঙ্গা রেল স্টেশনের নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি ভাঙ্গার বামনকান্দা নামক স্থানে। ভাঙ্গার এখানেই তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত চাইনিজ রেল স্টেশনের নকশা অনুযায়ী আরও একটি মডার্ন রেল স্টেশন। সামনের এইদিকে ঢাকা, আর একটু সামনেই পুলিয়া বাজার, তার আগে অবশ্য আতাদি রেলওয়ে ওভারপাস, যার নিচ দিয়ে রেলপথটি চলে গেছে বর্তমানে থাকা ভাঙ্গা রেল স্টেশনের নিকট। বাংলাদেশের রেল মন্ত্রণালয় ফরিদপুরের ভাঙ্গায় চাইনিজ রেল স্থাপত্য শৈলীর আদলে রেল স্টেশন নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছেন, যা এরই মধ্যে অনেকটাই দৃশ্যমান। পদ্মা রেল সংযোগ প্রকল্পের আওতায় নির্মাণাধীন ঢাকা মাওয়া যশোর রেলপথে সতেরোটি স্টেশন থাকবে, যেখানে নতুনভাবে চোদ্দোটি রেল স্টেশন নির্মাণ করা হচ্ছে। আর এই চোদ্দোটি স্টেশনের মধ্যে ভাঙ্গার এ স্থানের স্টেশন একটি। রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, ভাঙ্গা একটি গুরুত্বপূর্ণ স্থান দক্ষিণবঙ্গের সঙ্গে রাজধানী ঢাকার সংযোগ স্থাপনে। এছাড়াও রেল স্টেশনটি বরিশাল ঢাকা এবং পায়রা বন্দর ঢাকা রেল রুটের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আধুনিক এই রেল স্টেশনটি ভবিষ্যৎ উন্নয়নে অনেক সুবিধা দিতে সক্ষম হবে। ভাঙ্গা ব্যতীত নতুন এই রেল রুটে সতেরোটি স্টেশনের মধ্যে চীনা স্থাপত্যের সাথে সামঞ্জস্য রেখে পর্যাপ্ত জায়গাসহ একটি রেল স্টেশন তৈরি করার মতো পর্যাপ্ত জায়গা থাকলেও ভাঙ্গার এই স্থানটিকেই বেছে নেওয়া হয়েছে চাইনিজ স্থাপত্যের সাথে সামঞ্জস্য রেখে আধুনিক রেল স্টেশন তৈরি করার। ইতিমধ্যে মাওয়া ও জাজিরা প্রান্তের রেল স্টেশনের কাজ প্রায় শেষের পথে। চলুন এবার জেনে আসি চাইনিজ রেল স্টেশনগুলো দেখতে কেমন হয়।
যাত্রীর সংখ্যার উপর ভিত্তি করে ছয় ধরনের রেল স্টেশন চীনে বিরাজমান। প্রথম প্রকারের স্টেশনে দৈনিক পঞ্চাশ হাজারের বেশি যাত্রী পরিচালনা করার সক্ষমতা রয়েছে। চীনে বিস্তীর্ণ এলাকা জুড়ে Railway station ভবন নির্মাণ করা হয়। ছোট স্টেশন ভবন তিন হাজার বর্গমিটার কভার করে, যেখানে বড় স্টেশনগুলো সাধারণত চল্লিশ হাজার বর্গমিটার হয়ে থাকে। এই স্টেশনগুলো শুধু পরিবহন কেন্দ্রই নয়, এগুলোকে চীনা সংস্কৃতি এবং ঐতিহ্যের বৈশিষ্ট্য হিসেবেও বিবেচনা করা হয়। চীনা স্থাপত্য শৈলী অনুসারে ভাঙ্গা স্টেশনের জন্য সিআরইসি নকশা অনুযায়ী স্টেশনটিতে এক বা দুটি স্কোয়ার এবং একটি টার্মিনাল ভবন থাকবে। টার্মিনাল ভবনে আলাদা প্রবেশ ও প্রস্থান, টিকিট কেনার কাউন্টার, টিকিট পাঞ্চিং সুবিধা, লাউঞ্জ, বোর্ডিং গেট, রেস্তোরাঁ, দিক নির্দেশনা বোর্ড, লাগেজ লকার, বাম লাগেজ এবং অন্যান্য আধুনিক সুযোগ সুবিধা থাকবে। স্টেশনের প্ল্যাটফর্মে উঁচু জাম্প থাকবে না এবং টিকিট ছাড়া কোনো যাত্রী স্টেশনে প্রবেশ করতে পারবে না। এছাড়াও স্টেশনগুলোতে পুরুষ ও মহিলাদের জন্য পৃথক প্রার্থনা কক্ষ, শিশুর ডায়পার পরিবর্তন এবং বুকের দুধ খাওয়ানোর কর্নার থাকবে। ট্রেনের আগমন ও অবস্থান সম্পর্কে জানানোর জন্য এলইডি ডিসপ্লে থাকবে। আন্ডারপাস, ফুট ওভারব্রিজ, লিফট বা এসকেলেটর থাকবে। বাণিজ্যিক জায়গায় A T M booth, food court, রেস্তোরাঁ এবং অন্যান্য দোকান থাকবে। এছাড়াও গাড়ি পার্কিং, ওয়াইফাই, পানীয় জল এবং লাগেজ ট্রলি সহ বিভিন্ন রকম আধুনিক সুযোগ সুবিধা থাকবে। উনচল্লিশ হাজার দুইশো ছেচল্লিশ কোটি আশি লক্ষ টাকা ব্যয়ে নির্মাণাধীন পদ্মা রেল সংযোগ প্রকল্পে আঠারো হাজার দুইশো দশ কোটি এগারো লক্ষ টাকা দিচ্ছে বাংলাদেশ সরকার। বাকি একুশ হাজার ছয়শো তিরিশ কোটি উনসত্তর লক্ষ টাকা ঋণ দিচ্ছে চায়না এক্সিম ব্যাংক। প্রকল্পের মেয়াদ ধরা হয়েছে দুই হাজার ষোলো সালের পহেলা জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের তিরিশ জুন পর্যন্ত। তিন ভাগে বিভক্ত হয়ে এগিয়ে চলছে এই প্রকল্পের কাজ। ঢাকা মাওয়া, মাওয়া ভাঙ্গা ও ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত।
তো বন্ধুগণ, ভাঙ্গা রেলওয়ে স্টেশন নিয়ে এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। বাংলাদেশের উন্নয়ন সম্পর্কিত সকল তথ্য পেতে ফলো করতে পারেন আমাদের Facebook page, page link video description অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।